একটু খাইতে পারতাম।
পড়তে বসে আর কি মনে পড়ছে হুজুরের? পড়তে বসে মনে পড়ছে এখন এক পিস ভাজা মাছ, সাথে উপরে একটু ঝোল ছিটাই দিবে আর সে গপ করে ভাত খাবে। পড়তে বসে এগুলো মনে পড়ে কারো? হুজুর লেখো, এগারো হরফের মুরাক্কাব লেখো আলিফের সঙ্গে।
হ্যাঁ, খিদে পাচ্ছে, পেটটা গুড়গুড় করে।
হ্যাঁ, গুড় গুড় করবেই তো, পড়তে বসছো না, লেখা শেষ করো তারপর গুড় গুড় করবেন।
গুড় করলে কি কিছু করা যায়?
লেখো। হ্যাঁ করা যায়, লেখাটা শেষ করো আম্মু।
খিদে তো লাগছে,
হ্যাঁ, ভাত তো রাতে খাই, তুমি দুপুর ভাত খাইছো না, আবার ভাত খাবা কিসের? আর এখন আমার কাছে কোনো খাবার নেই, লেখো।
নিজে বানাইতে পারবো না।
টাকাই নাই আমার কাছে, কি খাবার দিব?
তাহলে তার মধ্যে ভাজা দিলেও তো হয়,
রুটি বানানো নাই, বানাইতে হইবে।
বানাইতে পারবো না।
পারি বানাইতে, তুমি পড়ো, আমি রুটি বানাই দেবো। তুমি পড়া শুরু করো, রুটি বানাই দেবো।
কেমন করেন, বেশি কিপটেম করেন।
হ্যাঁ হয়, বেশি কিপটামি করি। লেখো এখন, বা আলিফ, বিসমিল্লাহ বলে লেখা শুরু করো। এখানে বা আলিফ কোন ঘরে হইবে, লেখা শুরু করো। হ্যাঁ, এগারো সুরাতে বা এগারো হরফের সঙ্গে কি লেখছে? আলিফের সঙ্গে এগারো সুরত। লেখো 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 লেখো। গাইজ দেখেন কেমনে দুষ্টামি করে। এটা আবার আমাদের শান্ত ছেলে। শান্ত ছেলে এখন খাবার জন্য অশান্ত হয়ে যাচ্ছে আজকাল। রুচি ভালো হইলে মোটা হয়ে যাবে, তখন তোমাকে সবাই মোটু মোটু ডাকবে, ভাল লাগবে বলো?
দিনে এক মাস ব্যায়াম, রাত্রেবেলা তো দাদার সাথে ব্যায়াম করি।
ব্যায়াম করা লাগবে না, খাওয়া লাগবে না, খাবারগুলো আমার পকেটে থাকুক, ব্যায়াম করে তারপর শুকান লাগবে না। তুমি লেখো লেখো, আমি খাবার দেবো তো। মানে চকলেট খাবা? চকলেট দিয়ে ব্রেড খাবা? আচ্ছা লেখা শুরু করো, আমি চকলেট ব্রেড দিচ্ছি।
দাও,
তো একটু লেখা শুরু করো পেজটা।
ঠিক আছে দাও, তুমি বাড়িতে যাও।
হ্যাঁ, দুই মিনিট আমার বানাতে লাগবে। চকলেট আছে ফ্রিজে রাখা, আর ব্রেড।
জানি পুরো জানি পুরো বাইরেই লাগিয়ে দেবো, বাইরে থাকলে দোকান।
আর জুনায়েদ, আরে চকলেট ব্রেড this তো, আর ক্ষুধা লাগছে নাকি? কই যাও তুই?
কোচিং আছে না আমার?
ও তা যা, আমি দেবো। দাদা কোচিং যাবে। লেখো, লেখা শুরু করবে না আল্লাহ হাফিজ দিয়ে দেবো?
মামা আছে না?
বি হ্যাঁ, লেখা শুরু করো।
মামা আছে না?
হ্যাঁ, বা আলিফ, বিসমিল্লাহ। হ্যাঁ, তারপরে লেখো হা আলিফ।
উফ, একটু কি এটা? আর তোমার খাতা তো ছিঁড়ে গেছে, এটা পিন মাইরে দিতে পারো না আম্মু?
আচ্ছা হা আলিফ লেখো এটা। হ্যাঁ,
এটা কি?
দাদা যাচ্ছে কোশ্চেন হা আলিফ, এই যে হা আলিফ,
আলিফ।
হার উপরে কোনো নক্তা নেই। সিন আলিফ, সিন আলিফ।
আমি কি এখনো লিখছি নাকি? তুমি বলতেছি তিন আলিফ তিন আলিফ বিম বালি বিম বালি বিম বালি বলবা। হ্যাঁ
এটা ভিডিওটা আমি কেটে দিয়ে আরেকটা ভিডিও শুরু করি, কারণ এই ভিডিওটা বড় হয়ে গেলে সবাই দেখবে না। তার থেকে আরেকটা তিন মিনিটের ভিডিও করে এটা বন্ধ করে দিই, ঠিক আছে? সবাইকে আল্লাহ আল্লাহ হাফিজ দাও সবাইকে।
দাও আমাকে দাও। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সাবস্ক্রাইব করে দিয়ে যান, কমেন্ট করে দিয়ে যান, নেক্সট পার্টের জন্য রেডি থাকবেন।